নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভয়ঙ্কর বিস্ফোরণ যুবক সূর্যে, প্রবীণ হলে কি হবে মানুষের, শঙ্কিত গবেষকরা। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন এতেই স্পষ্ট হয়ে যাচ্ছে মহাকাশ কতটা বিপজ্জনক। সূর্যের থেকেও বেশি তেজ, 10 গুণ বেশি তার সৌরঝড়ের গতিবেগ। এমনই এক নক্ষত্রের সন্ধান পেলেন বিজ্ঞানীরা। পৃথিবী থেকে কয়েক যোজন আলোকবর্ষ দূরে এই তারা উগড়ে বেরোচ্ছে ফুটন্ত লাভা, যার প্রচণ্ড গতিবেগে ঝলসে যাচ্ছে চারপাশ। আমাদের সূর্যও এই ধরনের লাভা উদ্গীরণে সক্ষম। ফলে পৃথিবী ও মানব সমাজ যে কোনো সময়ে বিপাকে পড়তে পারে বলে আশঙ্কা করছেন গবেষকেরা। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি কিন্তু না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমাদের সূর্যের থেকেও বেশি তেজ, 10 গুণ বেশি তার সৌরঝড়ের গতিবেগ। এই নক্ষত্রের চৌম্বকীয় ক্ষেত্র ও তেজস্ক্রিয় উদ্গীরণ বিশ্লেষণ করেছে বিজ্ঞানীরা, যা সূর্যের ক্ষেত্রে সৌরঝড় নামে খ্যাত। সূর্যে এই ধরনের ঝড় প্রতিনিয়ত হতে থাকে। তা তীব্র তাপমাত্রার কণা, মেঘ বা লাভা তৈরি করে এবং মহাকাশে কয়েক মিলিয়ন মাইল ভয়ঙ্কর গতিবেগে ছড়িয়ে পড়ে। কলোরাডো বিশ্ববিদ্যালয়ের এক মহাকাশ বিজ্ঞানীর দল টেলিস্কোপ ব্যবহার করে নজর রেখে চলেছেন এক ড্র্য়াকোনিস নামে এক নক্ষত্রের গতিবিধির ওপর। এই নক্ষত্রটিকে যুব সূর্য বলছে গবেষকেরা। চলতি বছর এপ্রিল মাসে কিলো কিলো ফুটন্ত লাভা উদ্গীরণ করেছে এই নক্ষত্রটি, যা সূর্যের মতো আয়তনের নক্ষত্রের সর্বোচ্চ লাভা নিঃসরণের চেয়ে 10 গুণ বেশি। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন এতেই স্পষ্ট হয়ে যাচ্ছে মহাকাশ কতটা বিপজ্জনক হতে পারে। আর এই ধরনের বিস্ফোরণ মানব সমাজ ও পৃথিবীর ওপরে ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। গবেষকেরা বলছেন এমন ফুটন্ত লাভা উদ্গীরণ সূর্যের ক্ষেত্রেও দেখা যেতে পারে। ফলে একই ঘটনা ঘটলে পৃথিবী ও মঙ্গলের পক্ষে কতটা ভয়ঙ্কর হতে পারে তা অনুমেয়। গবেষকরা দেখেছেন মহাকাশে সূর্যের মতো নক্ষত্র থেকে প্রায় বেরিয়ে আসছে আগুনের স্ফুলিঙ্গ, তবে তা সৌরজগতের চেয়ে 10 বা 100 গুণ বেশি শক্তিশালী এই নক্ষত্র। সূর্যের সমান আয়তনের এই নক্ষত্রের কিন্তু 100 বিলিয়ন বছর বয়স। মহাকাশ বিজ্ঞানের যুবই বলা চলে। টানা 32 রাত ধরে এই নক্ষত্রের ওপর নজর রেখে চলেছিল গবেষকেরা। গত এপ্রিলে সৌরঝড় লক্ষ্য করেন বিজ্ঞানীরা। তার 30 মিনিট পর প্রবল বেগে মহাশূন্যে ছড়িয়ে পড়ে ফুটন্ত লাভা, যার গতিবেগ ছিল প্রতি ঘন্টায় 1 মিলিয়ন মাইল। এই ধরনের লাভা উদ্গীরণে সক্ষম আমাদের সূর্য।
মঙ্গলে বায়ুমণ্ডল নেই বললেই চলে, ফলে সূর্য এই ধরনের লাভা উদ্গীরণ করলে কয়েক বিলিয়ন বছর বয়সী এই গ্রহের কি হবে তা বুঝে নিতে পারছেন বিজ্ঞানীরা বা আপনারাও। তো বন্ধুরা, এই ছিল মহাকাশের এক ভয়ঙ্কর খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে জানার ও দেখার সুযোগ করে দেবেন। জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। এছাড়াও চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.